মেরে বিরদ লব है নবী নবী, মেরে বিরদ লব है নবী, মেরা দিল মকাম হাবিব है। দুনিয়ার মানুষ নিজের দিলের মধ্যে নিজের প্রেমিকাকে স্থান করে দেয়, ধন সম্পদকে স্থান করে দেয়, সন্তান সন্তানাদিকে স্থান করে দেয়, স্ত্রীকে স্থান করে দেয়, দুনিয়ার লোভ লালসা দিয়ে নিজের হৃদয়কে ভরপুর করে। আশেক বলে, না না, আমার জবানেও নবী নবী, আমার দিলের মধ্যে শুধুমাত্র আমি আমার প্রিয় নবীকে স্থান করে রেখে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। মেরা দিল মাকামে হাবিব হ্যায়, মে মরিজ ইশকে রসূল হো, মে মরিজ ইশকে রসূল হো। আমার দুনিয়াতে অন্য কোনো রোগ নাই, দুনিয়াতে আমার অন্য কোনো ব্যাধি নাই, আমার একটা মাত্র রোগ আছে, একটা মাত্র ব্যাধি আছে, এটা হচ্ছে নবীর প্রেমের রোগ। আর একটু জোরে বলেন না। ইমাম শেরে বাংলা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, উনি অসুস্থ, ডাক্তার অনেক যন্ত্র দিয়ে ওনাকে চেক আপ করলেন, কিন্তু ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির কোনো রোগ ধরা পড়ে না, কোনো রোগ শনাক্ত হয় না। ইমাম শেরে বাংলা বলে, তোমরা আমাকে আর ডাক্তার দেখায়ও না, আমার অন্য কোনো রোগ নাই, দুনিয়াবি কোনো রোগ আমার হয় নাই, আমার দিলে একটা মাত্র রোগ আছে, বিমারে নবী, मैं তো বিমারে নবী হো, আমি আমার নবীর প্রেমে আসক্ত আছি, আমার নবীর প্রেমের রোগটাই আমার মধ্যে বাসা বেঁধেছে, আমাকে অসুস্থ করে ফেলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই প্রেমে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন রাত 24 ঘন্টা জ্বলে পড়ে ছাই হয়ে যেতেন। আল্লাহ মে মরিজ ইশকে রসূল হো, वो हबीब মেরা তবিব হ্যায়। বলে আমার ভিতরে যে নবী প্রেমের রোগ হয়েছে, এটা চিকিৎসা দুনিয়ার কোনো ডাক্তার, বৈদ্য, কবিরাজ কেউ করতে পারবে না। এই রোগের চিকিৎসা কেবলমাত্র করতে পারবে মদিনাওয়ালা কামলিওয়ালা নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। মেরা উস গলি সেহরা বেতা, जहां सर झुकाते हैं अंबिया, मेरा उस गली से है राबेता, जहां सर झुकाते हैं अंबिया, जहां रहमतों का नुज़ूल है, जहां रहमतों का नुज़ूल है, वो जो अर्श हक के करीब है, मेरे विर्द लब है नबी नबी। শায়ের বলেন, আমার ওই গলির সাথে সম্পর্ক, ওই মহল্লার সাথে আমার সম্পর্ক, ওই জায়গার সাথে আমার সম্পর্ক, আমার তাআল্লুক, আমার রিশতা, আমার সম্পর্ক আমার ওই গলির সাথে, যেই গলিতে পৃথিবীর সকল আম্বিয়া কেরাম মাথা ঝুঁকিয়ে দেয়। আর একটু জোরে বলেন না। ওই গলিটা, ওই জায়গা, অর্থাৎ আমার নবীর মদিনাতুল মুনাওয়ারার কথা বলছেন। বলে ওই জায়গা এত দামি যেখানে দিন রাত 24 ঘন্টা আল্লাহ পাকের রহমতের বারিধারা বর্ষণ হতে থাকে। হাই হাই হাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়, যার প্রেমেতে মজনু হইল, যার প্রেমেতে মজনু হইল খোদে রাব্বানা। একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আমার নবী যখন মদিনাতুল মুনাওয়ারায় গিয়েছেন, সেটা তো এত বেশি দামি হয়ে গেছে, শায়ের বলেন দিন রাত 24 ঘন্টা আমার নবীর মদিনায় আল্লাহ রহমতের বারিধারা বর্ষণ হতে থাকে। শুধু তাই নয়, মক্কাতুল মুকাররমায় দুনিয়ার মানুষ গিয়ে হজ করে, মক্কাতুল মুকাররমায় দুনিয়ার মানুষ তাওয়াফ করে, আর মদিনাতুল মুনাওয়ারায় 24 ঘন্টা আল্লাহর ফেরেশতারা তাওয়াফ করে। ফেরেশতাদের হজের জায়গা মদিনাতুল মুনাওয়ারা। জোরে বলুন না। ফেরেশতারা সেই মদিনাতুল মুনাওয়ারায় তাওয়াফ করে, আর আমার নবীও আল্লাহর দরবারে দোয়া করেছেন, আয় আল্লাহ, তুমি আমার মদিনায় মক্কাতুল মুকাররমায় যে পরিমাণ বরকত তুমি নাজিল করো, এর চাইতে 4 গুণ আমার মদিনাতুল মুনাওয়ারায় তুমি তোমার বরকতকে নাজিল করতে থাকো। এজন্য আশেক বলেন, দিন রাত ওই মদিনায় আমার নবীর শহরে আল্লাহর রহমত বর্ষণ হতে থাকে। একজন শায়ের বলেন, हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीना न जाए कहीं। यूं तो जन्नत में सब है, मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है। জোরে বলুন না সুবহানাল্লাহ। বলে আমি মানি জান্নাত অনেক সুন্দর, জান্নাতে অনেক নাজ নেয়ামত আছে, এটা আমি স্বীকার করি, লেকিন আমি আমার নবীর মদিনা ছেড়ে কোথাও যাব না, এমনকি আমি নবীর মদিনা ছেড়ে জান্নাতেও যেতে চাই না। বলে কেন কেন? সবাই তো জান্নাতের জন্য দেওয়ানা, তুমি কেন মদিনার জন্য দেওয়ানা? বলে কারণ এই মদিনাকে আমার নবী নিজে ভালোবাসতেন, আর জান্নাতের মধ্যে তো মদিনা নাই, কিন্তু মদিনাতুল মুনাওয়ারার মধ্যে জান্নাত আছে। আমার নবীজি বলেছেন মা বাইনা বাইতি অমিম্বারে রওজাতুম মির রিয়াদিল জান্নাহ। আমার নবীর রওজা আতহার, আমার নবীর মিম্বর থেকে আমার নবীর হুজরা মুবারকের ভিতরে যেই জায়গাটি রয়েছে, এই পুরো জায়গা হচ্ছে জান্নাতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। এই জন্য শায়ের বলেন, जहां रहमतों का नुज़ूल है वो जो अर्श हक के करीब है। अल्लाह अकबर। मैं बड़ा अमीर कबीर हूँ, शहीदों सरा का असीर हूँ। मैं बड़ा अमीर कबीर हूँ, शहीदों सरा का असीर हो, दर मुस्तफ़ा का फ़कीर हो, दर मुस्तफ़ा का फ़कीर हो।